সুধী মণ্ডলী, কঠোর সামরিক প্রশিক্ষণ চলাকালীন সময় প্রতিটি রিক্রুটকে নানাবিধ শারীরিক ও মানসিক পরীক্ষার মধ্য দিয়ে প্রতিনিয়ত নিজেদেরকে প্রমাণ করে যেতে হয়। এর পাশাপাশি তারা অংশগ্রহণ করে football, volleyball, assault course, bayonet fighting এবং ফায়ারিং এর মতো বিভিন্ন প্রতিযোগিতায়। আর এর মধ্য দিয়েই তারা নিজেদেরকে ধীরে ধীরে যোগ্য থেকে যোগ্যতম সৈনিক হিসাবে গড়ে তোলে। কঠোর মৌলিক সামরিক প্রশিক্ষণ শেষে রিক্রুটগণ আজ নবীন সৈনিক হতে যাচ্ছে। এই কৃতিত্ব প্রতিটি নবীন সৈনিকের, এই সাফল্য তাদের অক্লান্ত পরিশ্রমের। উপস্থিত সুধী, এবার নবীন সৈনিকদের মধ্য থেকে বিভিন্ন বিষয়ে নির্বাচিত শ্রেষ্ঠ সৈনিকদের পুরস্কার প্রদানের মাধ্যমে সম্মানিত করা হবে।
সুধী মণ্ডলী, এখন শুরু হতে যাচ্ছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শরীর চর্চায় শ্রেষ্ঠ নবীন সৈনিক ডিএমটি মোহাম্মদ শাহিনুর রহমান, মুশফিক প্রশিক্ষণ ব্যাটারি। কুচকাওয়াজে শ্রেষ্ঠ নবীন সৈনিক টি এ ওয়াজিব হাসান অপু, রওশনারা প্রশিক্ষণ ব্যাটারি। অস্ত্র প্রশিক্ষণে শ্রেষ্ঠ নবীন সৈনিক ওসি you Mohammad Raiyan Ahmed, Roshanara প্রশিক্ষণ ব্যাটারি। সামগ্রিকভাবে সর্ববিষয়ে শ্রেষ্ঠ সৈনিক হওয়ার গৌরব অর্জন করেছে নবীন সৈনিক টি এ আলমাস হোসেন, মুশফিক প্রশিক্ষণ ব্যাটারি।
পুরস্কার বিদায়।
আমি এখন সম্মানিত প্রধান অতিথিকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের জন্য সবিনয় অনুরোধ করছি। সুধী মণ্ডলী, সম্মানিত প্রধান অতিথি, তিরানব্বইতম রিক্রুট ব্যাচে শরীর চর্চায় শ্রেষ্ঠ নবীন সৈনিক নির্বাচিত হয়েছেন সৈনিক জেএমটি মোহাম্মদ শাহিনুর রহমান। কুচকাওয়াজ প্রদর্শনীতে শ্রেষ্ঠ নবীন সৈনিক নির্বাচিত হয়েছেন নবীন সৈনিক টি এ মোহাম্মদ ওয়াজিব হাসান অপু। অস্ত্র প্রশিক্ষণে শ্রেষ্ঠ নবীন সৈনিক নির্বাচিত হয়েছেন নবীন সৈনিক ওসিউ মোহাম্মদ রায়ান আহমেদ। সামগ্রিকভাবে তিরানব্বইতম রিক্রুট ব্যাচে সর্ববিষয়ে শ্রেষ্ঠ সৈনিক হওয়ার গৌরব অর্জন করেছেন নবীন সৈনিক টি এ আলমাস হোসেন।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি।